নামাজ অনেক ছোট, মনে করবা যে তখন মূর্খদের যুগ চলতেছে, অজ্ঞদের যুগ চলতেছে। আর যখন দেখবা খুতবা অনেক ছোট, সংক্ষেপ কথা, আর নামাজ অনেক বড়, তখন মনে করবা যে সবচেয়ে জ্ঞানীদের যুগ চলতেছে। বিষয়টা কাউকে ছোট করে না, আল্লাহ রসুলের যুগটা সর্বশ্রেষ্ঠ যুগ। আল্লাহ রসুলের যুগের মানুষ সবচেয়ে জ্ঞানী মানুষ ছিলেন, যার কারণে রাসূল ছোট্ট একটা কথা বলতেন, ওনারা বুঝতেন যে এটা দ্বারা কি বুঝাইছেন। আর আমাদের ছোট্ট কথায় কাজ হয় না, অনেকক্ষণ এটা বুঝাইতে হয়, লম্বা সময় লাগে। এখন দেখবেন সব জায়গায়, সব জায়গায় দরকার না, আমাদের এই মসজিদেই বয়ান অনেক বড় হয়, অনেক হয়, সকাল বিকাল চব্বিশ ঘন্টা বয়ান চলতেছে। আসলে বয়ানের মূল মাকসাদ যেটা, প্রতিটা কথা আমলে আসা। আমরা তো এখন পুরা কোরআন একসাথে শিখি, যার কারণে আমাদের কোরআনের একটা আয়াতের উপরও আমাদের আমল হয় না, একটা আয়াতের উপর। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ যাকাত সব করতেছেন, নফল সুন্নত মুস্তাহাব সব পালন করেন, আপনি বলতে পারবেন যে কোরআনের কোন আয়াত অনুযায়ী আপনি ফরজ নামাজটা পড়তেছেন? জানি না। আর সাহাবীরা কেমন ছিলেন? একটা আয়াত নাজিল হয়েছে, এই একটা আয়াত আগে আমল করছেন, তারপরে আরেকটা আয়াত, ওইটার উপর আমল করছেন, তারপরে আরেকটা আয়াত। যার কারণে ওনারা আমল করতে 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 এমন হয়ে গেছে, ওনারা জানেন যে কোন আয়াতের মাধ্যমে কোন আয়াতের মাধ্যমে কি বিধান সাব্যস্ত হয়েছে। কিন্তু আমরা একসাথে ভ্যারাইটি সব একসাথে নিই, সব একসাথে। মানে আমি আজকে ইসলাম ধর্মে ঢুকছি মানে কি, আজকে থেকে আমার নামাজ, রোজা, হজ, যাকাত, সুন্নত, মুস্তাহাব, নফল যা আছে সব করতে হবে। সাহাবায়ে কেরাম এমন ছিলেন না, ওনাদের যুগটা ছিল নামাজ ফরজ হয়েছে, ওনারা নামাজ শিখছেন, এরপর আল্লাহ তাআলা রোজা ফরজ করছেন, রোজা শিখছেন, হজ ফরজ করছেন, হজ শিখছেন, যাকাত ফরজ করছেন, যাকাত শিখছেন। আমাদের বয়ানটা তখনই ফলপ্রসূ হবে, তখনই সমাজ পরিবর্তন হবে, যখন একটা বিষয় আলোচনা হবে, একটা বিষয় আমলে আসবে। আমি টানা এক সপ্তাহ শনিবার থেকে নিয়ে একদম বৃহস্পতিবার পর্যন্ত, আমার এখনো মনে আছে, মেসওয়াক সম্পর্কে যত হাদিস, যত ফজিলত, ডাক্তারি সায়েন্সের যত গবেষণা, সব নিয়ে এক সপ্তাহ আলোচনা করছি টানা, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। পরে শনিবার বললাম যে আপনাদের কয়জনের মেসওয়াক আছে? একজন না দুইজন দেখাইতে পারছে, আর কেউ দেখাইতে পারে না। মানে এটা আপনাদেরকে বলেন, আমার নিজেরও এই মেসওয়াক সাথে থাকে না, হয়তো মাদ্রাসায় মেসওয়াক আছে, গেলে মেসওয়াক মনে পড়লে করি, এটা পরিবর্তন হবে না। আমাদের টার্গেট থাকতে হবে যে না, এটা আজকে শুনছি, আজকে শুনছি, আজকে আমলে নিয়ে আসতে হবে। কিন্তু আমরা কি করি, আমরা নোট করি, লিখি। সায়েন্স বলে যেই দিন থেকে মানুষের ইতিহাসের পাতা থেকে ওনারা বলেন, যেদিন থেকে মানুষ লেখালেখি শুরু করছে সেদিন থেকে মানুষের ব্রেন কার্য ক্ষমতা যেটা, এটা আস্তে আস্তে হ্রাস পাওয়া শুরু হয়েছে, এটা আস্তে আস্তে দুর্বল হওয়া শুরু হয়েছে। আপনার লেখার কিছু নাই, কলমও নাই, খাতাও নাই, ইউটিউবও নাই, ফেসবুকও নাই, এই হুজুরের কথাগুলো তো কোথাও পাওয়া যাবে না, একটু মনোযোগ দিয়ে শুনি। আর হুজুরের তো এটা তো খাতা কলম নিয়ে লিখে ফেললাম, বাস হুজুর কি বলছে, এটা আর আমার মেমোরিতে ঢুকবে না।
মোবাইল নাম্বার যখন মোবাইলে সেভ করার অপশন বের হয়েছে তখন থেকে মানুষ মোবাইল নাম্বার মুখস্থ করা বন্ধ করে দিয়েছে। কিন্তু যখন মোবাইল ফোন ছিল না, আমরা ছোটবেলায়, ছোট বাচ্চারা এখনো মোবাইল নাম্বার মুখস্থ করে। আপনি করবেন? করবেন না, কারণ আপনার একটা মোবাইল আছে, আপনি সেভ করে রেখে দিবেন। এই যে যেদিন থেকে লেখালেখি শুরু হয়েছে, ইউটিউব ফেসবুক শুরু হয়েছে, তখন থেকে আর মানুষ ওই যে আগের যুগে যে মাহফিলে যে একটা আনন্দ পাইতো, মাহফিলে একটা খোরাক পাইতো, মাহফিলে যারা আসতেন দূর দূরান্ত থেকে বয়স্ক মানুষরা বয়ান করতেন, ওনাদের বয়ানের মধ্যে একটা ভক্তি ছিল। এখন আমার মতো ছোট ছোট পোলাপাইন দাঁড়ায় বয়ান করতেছে, তো এইটা আর ওই ভক্তিটা আসে না। আর ম্যানেজমেন্টের দায়িত্বে, একদম মসজিদের ম্যানেজমেন্টের দায়িত্বে কিছু গাফলতির কারণে এই আলোচনাগুলা টোটালি বন্ধ হয়ে গেলে ভালো হয়। কি, এখানে দেওয়া আছে এখন চার মিনিট, কথার কথা বিয়াল্লিশ, একদম ছোট্ট একটা আলোচনা। সালাম, সালাম কি দিলে কি হয়, শুধু সালামের আলোচনা করতে গেলে আমার মিনিমাম আট থেকে দশ মিনিট লাগবে। তো ম্যানেজমেন্ট এখানে দিছে মনে করেন চার মিনিট, আমার আলোচনাটা গেছে আট মিনিট। তো মুসল্লিরা বিরক্তি হয়েছে কি আমার কথার কারণে না টাইমের কারণে, সময়ের কারণে? আমার বক্তব্যে বিরক্ত হলে বলে দিবে যে হুজুর আপনার বক্তব্য পছন্দ না, সবাই আসতেছে, কিন্তু ওই যে টাইমের কারণে বিরক্তিটা। এখন আমি ম্যানেজমেন্টের কাছে প্রশ্ন হইলো, রমজান মাসে আপনারা মাগরিবের নামাজ কত মিনিট পরে পড়েন? আজানের মিনিমাম পনেরো মিনিট। তো রমজান মাসে আল্লাহ প্রথম আসমানে থাকে, বাকি এগারো মাস আল্লাহ সপ্তম আসমানে উঠে যায়, বিষয়টা কেমন নাকি? মাগরিবের নামাজ পাক্কা দেড় ঘন্টা থাকে। আমাদের সমাজের একটা মানুষের ভুল থিওরি, মাগরিবের নামাজের সময় অল্প। কি বলছে সময় অল্প? শাফাক, শাফাক বলা হয় এই যে লালিমা, যেটা আসমানের চতুর্পাশে যে লালিমা ছড়ায়। ইমামে আজম আবু হানিফা বলছেন এই লালিমা যতক্ষণ পর্যন্ত না ডুববে ততক্ষণ পর্যন্ত মাগরিবের ওয়াক্ত থাকবে। গুগলে সার্চ দিয়ে দেখেন আপনি, এই লালিমা ডুবতে আপনার দেড় ঘন্টা সময় লাগে। এখন এই যে চার পাঁচ মিনিট তিন মিনিট, এটাতে বয়ান হয় না, এই জন্য বয়ানটা টোটালি অফ থাকবে। সপ্তাহে দুই দিন বা তিন দিন যে কোনো একটা বিষয়ের উপরে আলোচনা হবে। পরের দিন মনে করেন সোমবার একটা আলোচনা হয়েছে, মঙ্গলবার বুধবার এটা সবাই থেকে কারগুজারি নেওয়া হবে যে গত বয়ানে আমাদের মেসওয়াক সম্পর্কে আলোচনা হয়েছে, বলেন কে কে মেসওয়াক আনছেন। গত বয়ানে আমাদের সালাম সম্পর্কে আলোচনা হয়েছে, বলেন কয়জনকে সালাম দিয়েছেন। এটা একটা কারগুজারি, এটা একটা ক্লাসের মতো হয়ে যাবে। তাইলে একটা সমাজের মধ্যে পরিবর্তন। এখানে দাঁড়াইলাম, বয়ান করলাম, আপনারা এক কান দিয়ে শুনলেন আরেক কান দিয়ে ফেলে দিলেন, শেষ। এই বয়ানের কোনো তাসির হবে না। আর এটা, এটা মানবেন, হযরত আলী বলছে মান আল্লামানি হারফান আনা গোলামু, যে আমাকে একটা হরফ শিক্ষা দিয়েছে আমি তার গোলাম। শিক্ষককে যদি আপনি শিক্ষকের মর্যাদা দিতে পারেন তাহলে আপনার জন্য ভালো। আর আপনি যদি মনে করেন সে তো আমার থেকে বয়সে ছোট, সে আমাকে কি শিক্ষা দিবে, সে কতটুকু জানে, আমি তার থেকে ভালো জানি। হ্যাঁ, আপনি আমার থেকে অনেক ভালো জানেন, কিন্তু এই জায়গাটাতে আল্লাহ আমাকে দাঁড় করাইছেন, আমার এই অধিকারটা আছে, আমি আপনাদেরকে এটা ক্লাস সিস্টেম করতে পারি। আর এটা যতদিন ক্লাস সিস্টেম না হবে ততদিন এটা আমলে আসবে না। সাহাবীরা রাসূলের বয়ানগুলো শুনছেন ক্লাস হিসাবে, শুনছেন আমল করছেন, শুনছেন আমল করছেন। আমরা একসাথে অনেকগুলো বিষয় শুনি, কোনো বিষয় আমলে আসে না। তো এই আমাদের সাথে একটা বয়ানের একটা দূরত্বের মূল কারণটা হচ্ছে টাইমিংটা। তো আন্তরিকভাবে ইতিপূর্বে যা হয়েছে এটার জন্য আন্তরিকভাবে আমি ক্ষমা প্রার্থী, আপনাদের অনেক মূল্যবান সময়গুলো নষ্ট করছি। সামনে থেকেই টাইম ঠিক করে একটা বিষয়ের উপরে আলোচনা হবে, সপ্তাহে প্রতিদিন হবে না, দুই চার দিন পর পর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন।